নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নতুন বছরে আবার আমি সোমনাথ আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সাথে আছেন শ্রী মুখার্জি। নতুন বছরের ভিডিও শুরুতে নতুন বছরের শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন আপনাদের সবাইকে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই যে নিউ ইয়ার শুরু হলো দু হাজার পঁচিশ সাল, যারা নিউমারোলজি বিষয়টাকে ফলো করেন বা নিউমারোলজি অনুযায়ী ক্যালকুলেট করে লাইফে চলার চেষ্টা করেন বা ইচ্ছে রাখেন, তাদের জন্য আজকের ভিডিওতে শ্রী মুখার্জির থেকে আমরা জেনে নেব এক নম্বর থেকে নয় নম্বর জন্মের তারিখ অনুযায়ী যাদের ডেট অফ বার্থ রয়েছে তাদের কেমন যেতে চলেছে দু হাজার পঁচিশ সালে। শ্রী মুখার্জি, সবার প্রথমে আপনাকে দর্শক বন্ধুদের তরফ থেকে, আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছেন বলুন, নতুন বছর কেমন শুরু হলো?
হ্যাঁ, নমস্কার নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাপি নিউ ইয়ার, তোমাকেও happy new year, শুভ নববর্ষ।
Thank you.
ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো কাটুক, আশা করি সবাই ভালো আছেন। প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে বলবো এক নম্বর যাদের date of birth, sorry যাদের ডেট অফ বার্থ ধরুন এক, দশ, উনিশ এবং আঠাশ, যে কোনো মাসে, হ্যাঁ যে কোনো মাসে বারোটা মাসের মধ্যে যে কোনো মাসে যদি এক, দশ, উনিশ, আঠাশ হয় তাদের এক হিসেবে ধরা হয়। যেমন ধরুন এক ইকুয়াল টু এক, দশ মানে one plus zero equal to one, উনিশ হচ্ছে one plus nine equal to ten, one plus zero equal to one, আর আঠাশ হচ্ছে two plus eight equal to ten, one plus zero equal to one. তাহলে এই যে এক তারিখ, এক তারিখ মানে হচ্ছে রবিকে রিপ্রেজেন্ট করছে। প্রথম কথা দেখতেই হবে যে দু হাজার পঁচিশ সালটা কোন প্ল্যানেটের হচ্ছে। দু হাজার পঁচিশ মানে কত? Two plus two plus five, মানে two plus zero plus two plus five, মানে two plus zero equal to two, two plus two equal to four, four plus five equal to nine, মানে নয়। প্রথম কথা আপনাদের একটা জিনিস বলে দিই। প্রথমেই আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন, নানান ভিডিও দেখেন, দেখে আপনাদের একটা মনেই এসে গেছে যে হ্যাঁ আমরা তো জানি মঙ্গলের বছর, আমাদের তো ধরুন কারোর এক নয়, মানে এক তারিখ বা দশ তারিখ বা উনিশ তারিখ আঠাশ তারিখ নয়, এই মেন্টালিটি নিয়ে দেখবেন না যে আমার ভালো যাবে না। পজিটিভ মাইন্ডে দেখুন, কারণ অনেক সময় কি হয়, অনেক কিছুই কিন্তু দেখা যাচ্ছে যে প্রেজেন্ট সিনারিও দিয়ে আমাদের অনেক কিছু হয়, কিন্তু হরোস্কোপ আমাদের অন্যরকম কথা বলে। ইন জেনারেল যেটা বলার কথা যে দু হাজার পঁচিশ কিন্তু যদি আমি ধরি এক নম্বর জাতক জাতিকাদের জন্যে হেলথের বিষয়ে খুবই ভালো যাবে, মোটের ওপর শুভ যাবে। একটু দেখবেন যখন আপনারা যা মানে খাওয়া দাওয়া করবেন, অনেক সময় কি হবে গ্যাস অম্বলের একটা মানে থাকবে, হ্যাঁ পেটের সমস্যা আসতে পারে।
পেটের সমস্যা আসতে পারে।
এছাড়া বিদ্যা ক্ষেত্রে খুব ভালো, লাভ রিলেশন অনেক জায়গায় নতুন নতুন কানেকশন আসবে, এটা নিজেদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নেবেন, নতুন কানেকশন আসবে এবং মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশন যেটা হচ্ছে সেটা কিন্তু কেটে যাবে, আস্তে আস্তে কেটে যাবে। অধৈর্য হবেন না। অনেক সময় কি হয়, কেন হচ্ছে আমরা টেনশনে অনেক কিছু করে ফেলি। আর প্রতিকার প্রথমেই একটা জিনিস কিছু কিছু কথা বলে দিই, এই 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 যাবে সে তো আপনারা দেখেনি, কিন্তু প্রতিকারের দিকে যাওয়ার আগে হাজারবার ভাববেন, কারণ ঘরোয়া উপায়ে মানে সমস্ত সমস্যার এটা মানে সমস্ত সমস্যার সমাধান ঘরোয়া উপায়ে কিন্তু আমাদের শাস্ত্রে বলা আছে। হ্যাঁ, যেটা যেমন ধরুন আজকে পাঁচ হাজার ছ হাজার বছর আগে যে শাস্ত্র, সেই শাস্ত্রে কি আছে, যেমন যেমন প্রতিকার আমরা নিই সেই প্রতিকারগুলো করাই আছে। তখন এই স্টোন এই এই সবগুলো এত ওঠেনি। আর বেসিক্যালি কিন্তু জ্যোতিষশাস্ত্রে সেরকম স্টোন বলে কিছু বা জেম রেমেডি বলে কিন্তু কিছু নেই।
আচ্ছা।
মন্ত্র, জপ, হোম, যজ্ঞ, দান এই সবগুলো আছে, কিন্তু এই স্টোন বা রেমেডি বা এই এই পাথরটা ওই পাথরটা, কারণ কি একটা রং, রঙের একটা ভাইব্রেশন আছে, কালার থেরাপি সেটা আছে।
আচ্ছা।
যাই হোক বলি, তাহলে কি হলো আজকের দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে এক নম্বর জাতক জাতিকাদের বিবাহ ক্ষেত্রে নতুন বিবাহের যোগাযোগ চলবে, বিবাহ হবে। তার যারা ভাগ্য, কর্ম এবং বিজনেস নিয়ে দেখছেন বা যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু কর্মের দিকেও খুব ভালো সুযোগ আসবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন দু হাজার পঁচিশ সাল এক কেমন যাবে আপনাদের সবার। আপনারা জানতে পারলেন কি কি করা উচিত, কি কি করা উচিত নয় এবং কাকে ডাকা উচিত। আর আপনারা যদি পার্সোনাল কনসাল্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি পার্সোনালি শিখে নিজেদের বিচার নিজেরা করতে চান তাহলেও সেটা করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, আপনারা ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনাদের নতুন বছর অনেক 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 ভালো যাক। আপনারা হ্যাঁ,
একটা কথা বলবো, হ্যাঁ, জীবনে যদি জয়ী হতে চান তো ভিডিওটা দেখুন। জীবনটা শুধু যদি কাটাতে চান সেটা আপনাদের ব্যাপার, কিভাবে কি করতে চান ডিসিশন তারপর আপনাদের নিজের। কারণ জীবন অনেকভাবে চালানো যায়, চলছে জীবন চালানো যায়, আর বি আ উইনার বা I am the best সেইভাবেও কাটানো যায়। সিদ্ধান্ত আপনাদের।
তাহলে মুখার্জিদা বলে দিলেন সবার শেষে যে যদি আপনারা জীবনটা শুধুমাত্র কাটাতে চান তাহলে সেই রকম ডিসিশন নিতে পারেন, আর জীবনে যদি জয়ী হতে চান তাহলে সেই মতন আপনাদের ডিসিশন কিন্তু নিতে হবে এবং কাজকর্ম করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বছর আপনাদের খুব ভালো যাক। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করা, আমাদের ভিডিওগুলো শেয়ার করার জন্য। এভাবেই পাশে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। কোনো যে কোনো ছোটখাটো অসুবিধা থেকে আরম্ভ করে যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টে জানাতে পারেন, আমাদের পার্সোনাল কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।